আজকে আপনাদেরকে দেখাবো বারোশো তিরানব্বই ট্রেন, মানে কত সব বছর আগে চিন্তা করেন, আমার দাদা, তার দাদা, তার দাদার আগের আমলের।
ট্রেনের বগি, এটা অনেক আগের একটা ট্রেন। মানুষকে দেখানোর জন্য তারা পার্কে এত সুন্দর করে ব্যবস্থা করে রাখছে যাতে সবাই এসে এই ট্রেনটা দেখতে পারে।
চলেন পিছনে ক্যামেরা যা দেখাচ্ছি ট্রেনটা। এই দেখেন, এই যে এই ট্রেন দেখেন,
এবং ট্রেনটা দেখতে কিন্তু দারুণ সুন্দর।
ওয়াও,
সে অনেক আগের কিন্তু ট্রেন, দেখেই বুঝতে পারতেছেন, মানে অর্ধেক বগিটা এই জায়গাটাতে রাখা আছে।
এই যে বারোশো তিরানব্বই দেখেন লিখেই দেয়া রাখছে বড় করে।
চলেন পিছনে গিয়ে আরো অনেক কিছু দেখাবো এই পার্কটাতে।
আর ওই যে ঘন্টা ছক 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 ট্রেন চলেছে, ট্রেন চলেছে রাত দুপুরে ওই সেই ট্রেন।
বিশ্বাস করেন ভাই বোনেরা, সবচেয়ে মজার ব্যাপার কি, আপনাদের শাকিলা আপু যে জায়গায় সেই জায়গায় একটা জিনিস থাকবি থাকবি। অনেকেই আপনারা ধারণা করতেছেন তাই না যে শাকিলা আপু যেখানে ফলের গাছ সেখানে। দেখেন এই জায়গায় এসেও দেখি কি এত ডালিম ধরে আছে। কি ফলের গাছ দেখলে কার না মন ভালো হয়, আর যদি হয় ডালিম তাহলে তো কোনো কথাই নেই। কি পরিমাণ ডালিম ধরছে দেখেন। এটা হচ্ছে একটা পার্কের গাছ। এই জায়গার ডালিমগুলো আপনারা সবাই খাইতে পারেন, মানে সবার জন্যই উন্মুক্ত। আর ধরছেও কত। আপুর কাছে শুনতেছি খুবই মজার নাকি ডালিমগুলা। এই ডালিম গাছের ডালিম নিয়ে কিছু মজা করবো আপুর সাথে, চলেন। ডালিম গাছে যদি উঠতে পারি তাহলে উঠে দেখি যে কোনো একটা পাকা টাকা আছে কিনা, কারণ খুব খাইতে ইচ্ছে হচ্ছে। এত টসটসে ডালিম দেখে লোভ সামলাইতে পারতেছি না ভাই বোনেরা, গাছে উঠতেই হবে। দাঁড়ান,
কাঁচা, একদম কাঁচা হয়।
মানে কিচ্ছু হয়নি, শুধু শুধু নষ্ট করার দরকার নেই।
হ্যাঁ নষ্ট করে না, আমি একটু ই করে দেখতেছিলাম আপু, almost almost on the way, কিন্তু এখনো হয় নাই।
কিচ্ছু হয়নি। আরেকটু হোক, আমি তোমার ফোন দেবো।
হ্যাঁ ইনশাআল্লাহ। ফেটে যায় জানো আপু, এখানকার আমার আমার বাসার সামনের পার্কে যেগুলা, ওইগুলো সব ফেটে ফেটে গেছে, তবুও তারা খায় না। তবে এখন ইন্ডিয়ান অনেক মানুষজন আছে তো, ইন্ডিয়ানরা আবার আমাদের মতোই, ওরা আবার দেখা যায় যে ফলমূল খুব পছন্দ করে। কি পরিমাণ ধরছে দেখছো? হ্যাঁ এই যে এই পাশে দেখাবো, খুব সুন্দর লাগতেছে।
সবুজের মাঝে এটা দেখতে খুব সুন্দর লাগে।
হয় সবুজের মাঝে লাল
যখন লালটা সেইভাবে হয়, ডালিমের লাল, অসাধারণ সুন্দর লাগে দেখতে।
হয় তাই। এই এই গাছটায় ডালিম কি খাইছো একবারও?
এই গাছটায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ মিষ্টি আছে, কিন্তু আসলে কি ভাগে পাওয়া যায় না।
ও তাহলে তো খুব বুঝছি তো।
স্কুল এরিয়া তো বোঝোই।
হ্যাঁ সবাই উঠায় নেয়। এই যে আমার ছেলে কই, অনেক বড়, আর সাথে এই ট্রেন দেখো, এমন জায়গায় দিছে ট্রেনটা রাখা যে জায়গায় ডালিম গাছও আছে আবার ট্রেনের ইয়েও আছে।
আচ্ছা ওই যে বসা আছে। যাই।
তা আপু মানুষ আসে পারবে না কেন বলো? আর শাকিলার জন্য তো রাখবে না রে আপু। এই যে যাই হোক, ট্রেনটা আপনারা দেখালাম, যাই না ট্রেনটা আপনাদের কিরকম লাগলো। সাথে হচ্ছে এই যে আর একটা, এই দেখো, ভাবছিলাম যে এগুলা
আয়ান আয়ান।
ডালিম গাছ দেখি আশা করনু যখন পাইকপি তখন আমি একটা ভিডিও করব। এখন আপু বলতেছে যে এখানে তো স্কুল আছে, পাকা যখনই শুরু হয় তখনই সকল স্টুডেন্টের বাবা মাই ডালিমগুলো পাড়ি নিয়ে যায়। তাও ভালো ভাই, নষ্ট তো হবে না, মানুষ পাড়ি খাবে তাই না?
দুইজন সুন্দর করে খেলাধুলা করতেছে, দুই ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড দুইজন, দুইজনের কি সুন্দর করে যে খেলাধুলা করতেছে। এখন হচ্ছে আপুর ছেলেকে এত পছন্দ করে, কারণ আপুর ছেলে আয়ান যা করে সেটাতে হ্যাঁ বলে দেয়, সেই কারণে তার খুব পছন্দ। যদি না বলতো তাহলে আর হইতো না।
বাবা ওইদিকে না।
দেখছেন তো আপনারা, বোন জেঠি, ফলমূলের বাগান সেটি, সবকিছু সেটি। ট্রেনও দেখাইলাম, সাথে ফলের বাগানও দেখাই দিলাম।
আসো আসো আসো।
কিরকম লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ছোট্ট করে একটা ভিডিও করলাম, পার্কও দেখাই দিলাম। আর ওই জায়গায় হচ্ছে বাচ্চাদের সাঁতার কাটানোর জায়গা। তো নেক্সট ইয়ারে ইনশাল্লাহ ছোট্ট করে এই করবো।
সাঁতার শিখাবো। সত্যি আমেরিকার ক্যালিফোর্নিয়াতে সব রাস্তাঘাটে এরকম ফলের বাগান, ফলের গাছ থাকে, কিন্তু মানুষ না ফলগুলো খায় না। তখন খুব খারাপ লাগে যখন পড়ে থাকা দেখি। এখন যখন শুনি যে এই ফলগুলো সব পাইরি খাচ্ছে, তখন খুব ভালো লাগে। যাক, যাই হোক না কেন, নষ্ট তো হচ্ছে না, কেউ বা পায় আর কেউ বা পায়াও খায় না। কি আজব না দুনিয়া।